এই যে সামনে একটা বড় আছে। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে বেশ ভালো আছেন, আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, বেশ কিছুদিন ধরে আপনারা অনেক প্রকারের আমাদের মাছ ধরা দেখছেন। তো আজকে সেই ধারাবাহিকতা আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি কারেন্ট জাল দিয়ে বাটা মাছ ধরা বা পার্শে মাছ ধরা। তো আজকে এই জালে প্রচুর পরিমাণে মাছ বাজছে, মানে আমার দেখানো সবচেয়ে বেশি মাছ হলো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো, মানে বেশি মাছ ধরা দেখেছি বা জালে বেঁচতে দেখেছি। তো ধৈর্য ধরে ভিডিওটি সম্পূর্ণ দেখেন, দেখেন কীরকম মাছ আসতেই আছে জালে সিরিয়াল বেঁধে বড় বড় বাটা মাছ অথবা পার্শে মাছ আসতে আছে। তো এতটুকু বলো, যারা নতুন আছেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, আর যারা আমার ভিডিও পান না একটা কথা বলবো, আপনারা লাইক দিয়ে যান, লাইক দিলে আমার ভিডিও প্রতিদিন ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে চলে যাবে। তো ধন্যবাদ বন্ধুরা, দেখতে থাকুন আজকে সম্পূর্ণ ভিডিওটা।
খারাপ লাগে।
তো মূলত এভাবে আমাদের এলাকায় বা আমাদের দেশীয় জেলারা এভাবে বাটা মাছগুলো ধরে। তো এটাকে অনেক এলাকায় কী নামে পরিচিত বা আপনি যে দেখতেছেন ভিডিও আপনার এলাকায় কী নামে পরিচিত এই মাছটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমাদের বরিশালের ভাষায় এটাকে বলে বাটা মাছ।
ছয়টা পড়ছি নতুন, এখানে নয়টা জাল।
একটা কি লাভ না লাভ
মানুষ কয় কয় এতগুলো জাল পায় কেন? আবার নদী মাছ আটকাইতে হইলে জাল লাগে, বাড়া জাল লাগে বেশি।
বাইলি বাউনে জাল লাগে। হ্যাঁ, গোপাট কেন লাগে ওনা নাহলে এক দিতে লাভ হইলে বেড়াতে জায়গা।
হ্যাঁ, এক জাগ দিয়ে ঘুরতে ঘুরতে জালে মাছ বাইছে, আর যদি অল্প জাল হইতে মাছ কানা বাইয়ে যাইতে কি
হুম
মাছ আইবে নালা মানলি
মাছ আসতে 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 আসতে। এই না মাছ হবে কিছু।
এই সাদা পানির কান্দাটা কিছু মাছ হই লাগাই গেল,
এই যে জালে মাছ আছে,
জাগাই গেল। এই মাছটা
এই মাছটা, হ্যাঁ। আপনাদের চড়াডলের একটা মুরব্বি জাল ভাই, ওই যে একা একা ওই যে লাল না, ওই আপনি কই কাছে তো ওই জায়গায়।
আমাকে তো সরল না দাদা। হ্যাঁ পারিস।
হ্যাঁ, ওই যে কি জানি না লোকটা জ্যাকেট গায়ে দিয়ে গায়ে দিয়া শীত।
আরে ওই, হ্যাঁ ওই
হ্যাঁ, পরিচয় আছে মনে হয়,
হানিফ মুন্সি ভাই না জানি হে জামাই বাড়ি চাল টোল লইয়া আয়।
আমি চিনি কিন্তু আমার পরিচয় আছে।
ওই যে ভাই কি জান কই কয় জামাই বাড়ি চাল দেওয়া লাগবে, তারা জালিয়ে নামের চাল পায়।
দুইটা মাছ, দুইটা, এই যে দুইটা আছে সামনে।
দইডাম দিয়ে
ওইটা
যাইতে পারবে না, চিকন আছে।
এই বছর প্রতি বছর আল্লাহ কামারি যে ভালোই দিয়েছে, এই বছর বাড়া জালে প্রচুর ধরা আমরা জালিয়ে হয়ে গেছে অতিরিক্ত।
অতিরিক্ত আমাদের গাড়ি মানে আগে যাইলে আসলে কম একদম।
জালিয়ে আপনাকে এখন দিয়ে আসলে খালি ওই ইয়েটা আসলে কালু আসলে মাছ।
হ্যাঁ, এই যে সামনে সামনে মাছ আছে, তোমাদের সামনে সিরিয়াল মাছ আছে, সিরিয়াল ছেলে দেখেন, এই যে, এই যে, এই যে সামনে একটা বড় আছে, সাইডে একটুখানি বেজে রয়েছে। আরে
হায়াত বড়,
একটুখানি লেগে মানে গিয়েছিল প্রায়।
হায়াত বড় হ্যাঁ
আর একটা যদি শট মারতে তাহলে চলে যেতে।
শর্ট এইটা এইটা থাকতো না, এইটা শর্ট দিয়ে দেয়।
আস্তে আস্তে, হ্যাঁ, একটা ওর একটা আমার।
দিয়ে করেন বালিশ।
এই যে মাছ
এইটা আজকে মাছ জাল লেগে গেছে সব।
শেষ। এই যে তাদের আসল এসে পড়েছে। এটাকে এক প্রকার সিঙ্গেল বলা হয়, মানে তারা দূর থেকে বুঝতেছে যে তাদের জাল আছে কিনা ঠিক। তো তাদের জালটা নেওয়া শেষ। এই মাছ ওটা বন্ধ করে লই। এই দেখেন মাছ, এই পেয়েছে সর্বমোট মাছ আজকে। কয় কেজি হবে দাদা? কেজি 3 হবে না বেশ?
হ্যাঁ, কেজি 3।
না দেখেন 3 কেজি মনে মাছ পেয়েছে, সব বড় সাইজের বাটা মাছ, অস্থির সাইজে। দেখেন এই যে তাদের প্রথম খায় এই মাছগুলো পেয়েছে। তারা 12টার সময় আসছে, কিন্তু বাতাসের জন্য মাছগুলো ধরতে পারেনি, মানে খাওয়া দিতে পারেনি। যাই হোক বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। প্রতিদিন ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।